পাণ্ডবগণের পুনর্জীবন লাভ। বৈশম্পায়ন কহিলেন, যক্ষ বাক্যানুসারে পাণ্ডবগণ সকলেই গাত্রোত্থান করিলেন। তাহাদিগের ক্ষুৎপিপাসা ক্ষণমাত্রই অপনীত হইল। এদিকে অপরাজিত যক্ষ এক চরণে সরোবরে দণ্ডায়মান রহিয়াছেন। রাজা যুধিষ্ঠির তাহাকে সম্বোধন করিয়া জিজ্ঞাসা করিলেন, মহাশয়, আপনি কে? আপনাকে যক্ষ বলিয়া বোধ হয় না। আপনি বসু, রুদ্র কিংবা মরুদ্গণের মধ্যে প্রধান একজন, অথবা দেবরাজ হইবেন সন্দেহ নাই। নতুবা এ প্রকার ব্যাপার ঘটিত না। এই ভূমণ্ডলে এমন যোদ্ধা দৃষ্টিগোচর হয় না যে ঈদৃশ যুদ্ধকুশল ভ্রাতৃগণকে নিপাতিত করে। ইহারা যেরূপ সুখস্বচ্ছন্দে প্রতিবোধিত হইয়াছেন এবং ইহাদিগের ইন্দ্রিয় সকল যেরূপ অবিকল রহিয়াছে, তাহাতে বোধ হয় আপনি আমাদিগের সুহৃদ বা পিতা হইবেন। যক্ষ কহিলেন, তা তো, আমি তোমার পিতা ভীম পরাক্রম ধর্ম, তোমাকে দেখিবার নিমিত্ত আগমন করিয়াছি। যশ, সত্য, দম, শৌচ, আর্জব, হ্রী, অচাপল্য, দান, তপস্যা ও ব্রহ্মচর্য আমার শরীর। অহিংসা, সমতা, শান্তি, তপ, শৌচ ও অমৎসরতা আমার ইন্দ্রিয়। হে যুধিষ্ঠির, তুমি আমার সাতিশয় প্রীতিভাজন। তুমি পঞ্চযজ্ঞে একান্ত অনুরক্ত হইয়াছ এবং পাপ কারণ কাম, ক্রোধ, লোভ, মদ ও মাৎসর্য পরাজয় করিয়াছ। আমি তোমাকে পরীক্ষা করিবার নিমিত্ত আগমন করিয়াছিলাম, এক্ষণে তোমার আনৃশংস দ্বারা পরম প্রীতিলাভ করিয়াছি। তোমার মঙ্গল হোক, তুমি বর গ্রহণ করো। যে ব্যক্তি আমার ভক্ত সে কখনো দুর্গতি ভোগ করে না। ধর্মের নিকট যুধিষ্ঠিরের বর লাভ। যুধিষ্ঠির কহিলেন, যে ব্রাহ্মণের অরণি সহিত মন্থদণ্ড মৃগ কর্তৃক অপহৃত হইয়াছে, তাহার অগ্নিহোত্র সকল যেন বিলুপ্ত না হয়, ইহাই আমার প্রথম প্রার্থনা। ধর্ম কহিলেন, আমি তোমাকে পরীক্ষা করিবার নিমিত্ত মৃগবেশে ব্রাহ্মণের অরণি সহিত মন্থদণ্ড অপহরণ করিয়াছি, তাহা প্রদান করিতেছি। তুমি এক্ষণে অন্য বর প্রার্থনা করো। যুধিষ্ঠির কহিলেন, আমরা অরণ্যে 12 বৎসর অতিবাহিত করিয়াছি, ত্রয়োদশ বর্ষ সমুপস্থিত। অতএব এক্ষণে আমরা যেই স্থানে বাস করিব, কেহ যেন উহা অবগত হইতে সমর্থ না হয়, এই বর প্রদান করুন।
ভগবান ধর্ম প্রদান করিতেছি বলিয়া প্রত্যুত্তর করিলেন এবং আশ্বাস প্রদানপূর্বক কহিলেন, তাত, যদ্যপি ছদ্মবেশ পরিগ্রহ না করিয়া সমস্ত ধরামণ্ডল ভ্রমণ করো, তথাপি ত্রিলোক মধ্যে কোনো লোকই তোমাকে অবগত হইতে সমর্থ হইবে না। হে পাণ্ডবগণ, তোমরা এই 13 বৎসর আমার প্রাসাদে গূঢ় বেশে বিরাটনগরে অজ্ঞাতবাস করিবে। তোমাদিগের মধ্যে যিনি যেরূপ ধারণ করিতে সংকল্প করিয়াছেন, তিনি স্বচ্ছন্দে তাদৃশ বেশ পরিগ্রহ করিবেন। আর এই অরণি সংযুক্ত মন্থদণ্ড ব্রাহ্মণকে প্রদান করো। আমি তোমাকে পরীক্ষা করিবার নিমিত্ত মৃগবেশে ইহা হরণ করিয়াছিলাম। হে প্রিয় দর্শন, তুমি আমার আত্মজ, বিদুর আমার অংশজ। আমি তোমাকে বর প্রদান করিয়াও পরিতৃপ্ত হইতেছি না, অতএব তৃতীয় বর প্রার্থনা করো। যুধিষ্ঠির কহিলেন, হে দেবদেব, আমি সাক্ষাৎ সনাতন দেবতাকে দৃষ্টিগোচর করিয়াছি। হে পিত, এক্ষণে আপনি প্রীত হইয়া যে বর প্রদান করিবেন তাহাই গ্রহণ করিব। হে তাত, আমি যেন লোভ, মোহ ও ক্রোধকে পরাজয় করিতে সমর্থ হই, আমার অন্তঃকরণ যেন তপ, দান ও সত্যে সতত অনুরক্ত থাকে। ধর্ম কহিলেন, হে পাণ্ডব, তুমি স্বভাবতই ওই সকল গুণে বিভূষিত আছো। এক্ষণে পুনর্বার যথোক্ত ধর্মভূষণে সমধিক শোভমান হইবে। এই কথা কহিয়া ভূতভাবন ভগবান ধর্ম সেই স্থানেই অন্তর্হিত হইলেন। সুখ প্রসুপ্ত পাণ্ডবগণও আশ্রমে আগমনপূর্বক তপস্বী ব্রাহ্মণকে অরণি সনাথ মন্থদণ্ড প্রদান করিলেন। যে জিতেন্দ্রিয় ব্যক্তি পাণ্ডবগণের সমুত্থান এবং ধর্ম ও ধর্মপুত্রের সমাগম অধ্যয়ন করেন, তিনি পুত্র পৌত্রে পরিবৃত হইয়া শতবর্ষ জীবিত থাকেন। এই আখ্যান অবগত হইলে মানবগণের অন্তঃকরণ কদাপি অধর্ম, সুহৃদ্ভেদ, পরস্যাপহরণ, পরদারাভিমর্শন ও অন্যান্য কদর্য কর্মে অনুরক্ত হয় না।